তো হ্যালো গাইস, আমরা ফাইনালি যাচ্ছি সিন্তরে, সিন্তরে যাচ্ছে বিরিয়ানি খেতে। ঠিক আছে, ভালো তো? কোথায় যাচ্ছ?
বিরিয়ানি খেতে।
ফাইনালি আমরা চলে যাচ্ছি সিন্তরের বিরিয়ানি খেতে। এই বিরিয়ানিটা অ্যাকচুয়ালি খুব টেস্টি আছে। তো আমি খেয়ে দিয়ে আপনাদেরকে অ্যাড্রেসটা পুরো বলতেছি, আগে খেয়ে নি ভাই, ঠিক আছে?
খুবই খিদে পেয়েছে।
জিভে জল চলে আসছে, আগে খেয়ে নি। তো বন্ধুরা, আজকের জার্নিটি আমরা স্টার্ট করলাম আমাদের গ্রাম কাশিয়া থেকে। আমরা কাশিয়া থেকে মহিপুরে আসছি। মহিপুর থেকে দুদুন্ডা মোড়, দুদুন্ডা মোড় হয়ে সোজা চলে যাবো আমরা কালিয়াগঞ্জে। কালিয়াগঞ্জ থেকে বেশি দূরে না, কালিয়াগঞ্জ থেকে আমরা চলে যাব কুসুমুন্ডি সিন্তরে। সেখানে আমরা খেতে যাচ্ছি আজকে বিরিয়ানি। সেখানকার বিরিয়ানি অনেক টেস্টি, অনেক ফেমাস জায়গা। আমরা হয়তো অনেকে জানি না, তবে আজকে আমি আমার ভিডিওতে আমি দেখাবো যে সেখানকার বিরিয়ানি কেমন টেস্টি। আমি আজকে খেয়ে দেবো এবং আপনাদেরকে জানাবো। কেন জানি কালিয়াগঞ্জ শহর আজকে খুব ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। কারণ হচ্ছে আজকে রবিবার, তাই জন্য কালিয়াগঞ্জ শহর আজকে খুব ফাঁকা মনে হচ্ছে। কিন্তু প্রকৃতির সাথে কালিয়াগঞ্জ শহরকে কিন্তু খুব মানাচ্ছিল। আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃষ্টিতে মেঘ দেখা যাচ্ছে, মেঘের সাথে সাথে ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তা দিয়ে আমরা টোটো দিয়ে যাচ্ছি। চলে আসলাম আমরা সুকান্ত মোড়ে। এই সুকান্ত মোড় আমাদের খুব একটা চেনা জানা চেনা পরিচয়ের জায়গা। এখান দিয়ে আমরা কলেজে যেতাম, এদিক দিয়ে কলেজ থেকে আসতাম। তো এই জায়গাটা আমাদের খুব পরিচিত জায়গা। প্রায় তিন বছর হয়ে গেল এই জায়গায় আর আসা হচ্ছে না, হঠাৎ করেই আজকে আমরা চলে আসলাম। তো আমাদের সাথে থাকো এবং আমাদের সঙ্গে থেকো। তো আমরা সেই বিখ্যাত বিরিয়ানির দোকানের সামনে আছি এখন, আর একটু পরে আমরা ভিতরে খেতে যাব। তো গাইস, আপনারা যদি আসতে চান এখানে চলে আসবেন। এটা হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে সিন্তরে, এটা হ্যাঁ কুসুমুন্ডির পরে সিন্তরে।
কুসুমুন্ডির পরে।
এখানে কিন্তু মানে আমাদের এলাকার টপ ফেমাস এই দোকানটা বিরিয়ানির। তো এখানে কিন্তু গরুর মাংস দিয়েও বিরিয়ানি পাওয়া যায় এবং চিকেন দিয়ে, চিকেনও আছে না?
হ্যাঁ, চিকেনও আছে।
হ্যাঁ, তো চিকেন দিয়েও পাওয়া যায়, ঠিক আছে, দুটোই অ্যাভেলেবেল এখানে। তো আপনাদেরকে আমি ভিতরে এখন দেখাচ্ছি বিরিয়ানির কি কন্ডিশন।
নে রে বেটা রে,
এই বিরিয়ানিটা অ্যাকচুয়ালি খুব টেস্টি আছে। তো আমি খেয়ে দিয়ে আপনাদেরকে অ্যাড্রেসটা পুরো বলতেছি, আগে খেয়ে নি ভাই, ঠিক আছে?
খুবই খিদে পেয়েছে।
জিভে জল চলে আসছে, আগে খেয়ে নি। ভাই এত ঠান্ডা করে কা?
ঠান্ডা তো করবেই।
এইমাত্র আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা দোকানের এখন বিরিয়ানির যে হাঁড়িটা, সেই হাঁড়িটা দেখতে আসছি। তো এখানে দেখছি এদের এরকম দু তিনটে হাঁড়ি শেষ হয়ে যায় সারাদিনে। তো যাই হোক, আমাদেরকে খেতে অনেক ভালো লাগলো। তোমরাও এখানে আসবা খাওয়ার জন্য, একবার খেয়ে দেখবা, অনেক টেস্টি আছে এই দোকানের বিরিয়ানি। তো এই দোকান কিন্তু নতুন করে আবার ডেকোরেট হচ্ছে, মানে নতুন করে দোকানটাকে সাজানো হচ্ছে, দোকানের এরিয়া অনেকটা বড় করা হচ্ছে। তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন এই যে এখানে নতুন ঘর হচ্ছে।
তো ফাইনালি আমরা দোকানের ভেতরে প্রবেশ করলাম এবং এই দোকানের মালিকের সঙ্গে আমরা কথা বলে নেব যে এখানকার বিরিয়ানি কেমন এবং বিরিয়ানির রেট কত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
বললাম দাদা, আপনাদের এই দোকানের অ্যাড্রেসটা বলবেন?
আমাদের এখানে সিংতোর কুশমুন্ডি, হ্যাঁ, সিংতোর বিরিয়ানি হাউস, মেপে দেখলে হয়ে যাবে, সার্চ করলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এখানে কি দুই ধরনের বিরিয়ানি পাওয়া যায় নাকি?
হ্যাঁ, এখানে চিকেন বিরিয়ানি এবং বিফ বিরিয়ানি পাওয়া যায়, সাথে কষা মাংস পাওয়া যায়, বিফ কষা।
আচ্ছা আচ্ছা, তো দাদা প্লেট, ফুল প্লেট কত এখানে?
ফুল প্লেট বিরিয়ানি হচ্ছে একশো টাকা, আর হাফ প্লেট নিলে সত্তর টাকা। কষা মাংস হাফ প্লেট পঞ্চাশ টাকা, ফুল প্লেট একশো টাকা।
তো যাই হোক, মানে আমরা খেয়ে দিয়ে আপনাদের প্রশংসা করতেছি অনেক, আমাদেরকে খুব ভালো লাগছে, ঠিক আছে? তো তাই জন্য আমি ভিডিওটা করছি, এটা আমি পোস্ট করতে পারবো তো?
হ্যাঁ ইনশাল্লাহ, কোনো ব্যাপার না, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ। বাড়ি যাওয়ার পথে এমন দৃশ্য আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। কত সুন্দর লাগছিল এই পেট্রোল পাম্প। তবে হ্যাঁ, ভিডিওতে একটা কথা বলতে ভুলে গেছি, এই বিরিয়ানির দোকান কিন্তু সকাল এগারোটার সময় খোলা হয়। বন্ধুরা, আপনাদের মতামতের অপেক্ষায় রয়েছি, এই দৃশ্যটি আপনাকে কেমন লেগেছে তো কমেন্টে বলুন আমাকে। আর হচ্ছে আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম কালিয়াগঞ্জে। কালিয়াগঞ্জ থেকে আমরা বাড়ি ফেরার পথে আছি। দেখতে দেখতে পেরিয়ে যাচ্ছি আমাদের প্রাণের শহর কালিয়াগঞ্জ। তো কালিয়াগঞ্জে বর্তমানে কি বিখ্যাত রয়েছে বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। নেক্সটে সেই বিষয়ে ভিডিও আসবে। তো তো আমাদের ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রত্যেক দিন ভিডিও পেতে আমার পেজটি ফলো করুন। ভালো থেকো, টাটা, বাই।